হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome back to another video. আজকের ভিডিওটি অনেক দীর্ঘায়িত হতে চলেছে, কারণ ভিডিওটা অনেক ইনফরমেটিভ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব ঘূর্ণিঝড়ের ক্যাটাগরি সমূহ সম্পর্কে। ঘূর্ণিঝড় সাধারণত কয় ক্যাটাগরির হয় সেসব বিষয়ে। সাধারণত ঘূর্ণিঝড় বাংলাদেশের জন্য অন্যতম ভয়ানক একটি প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছর এর ফলে বহু মানুষ, পশু পাখি, গাছপালা সহ ফসল, জানমালের ব্যাপক ক্ষতি হয়ে থাকে। তবে ঘূর্ণিঝড় কিছু হুটহাট তৈরি হয় না। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে বর্ষা আসার আগে এপ্রিল থেকে মে মাস পর্যন্ত এই ঘূর্ণিঝড় তৈরি হয়। আর এই ঘূর্ণিঝড় তৈরি হয় বঙ্গোপসাগরের অনুকূলে থাকা সৃষ্ট ঘূর্ণীয়মান ঘূর্ণাবর্তন থেকে। তবে ঘূর্ণিঝড়ের এই শক্তি অর্জন করতে বেশ কিছুটা সময়ের প্রয়োজন হয়। একটা ঘূর্ণিঝড় সাগরের সৃষ্টি হতে অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। শুরুর দিকে এটা সাধারণত একটি লঘুচাপ আকারে থাকলেও এটা এক সময়ে সর্বোচ্চ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে থাকে। তবে একে ক্যাটাগরি পাঁচ মাত্রার সুপার সাইক্লোন বা অতি প্রবল ঘূর্ণিঝড় বলে আখ্যায়িত হয় অনেক সময়। একটা ঘূর্ণিঝড় তৈরির প্রাথমিক পর্যায়ে থেকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর এই ধাপগুলো সাধারণত বাতাসের গতিবিধির উপর নির্ভর করে। বাতাসের গতি যত বাড়বে ততই ঘূর্ণিঝড়ে প্রবল শক্তিশালী হবে। তো চলুন আমরা সবগুলো ক্যাটাগরি সম্পর্কে জেনে নেই। প্রথমত, ঘূর্ণিঝড় সৃষ্টি হয় লঘুচাপ থেকে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি সার্কুলেশন বা ঘূর্ণাবর্তন যখন কিছুটা শক্তিশালী হয়ে এর বাতাসের গতি ঘন্টায় পঁচিশ থেকে চৌত্রিশ কিলোমিটারের মধ্যে থাকে তখন একে বলা হয় লঘুচাপ। সুস্পষ্ট লঘুচাপ বাতাসের গতিবেগ ঘন্টায় পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে থাকলে একে বলা হয় সুস্পষ্ট লঘুচাপ। নিম্নচাপ বাতাসের গতি যখন ঘন্টায় পাঁচচল্লিশ থেকে চুয়ান্ন কিলোমিটারের মধ্যে থাকে তখন এটাকে বলা হয় নিম্নচাপ। গভীর নিম্নচাপ বাতাসের গতি যখন ঘন্টায় পঞ্চান্ন থেকে বাষট্টি কিলোমিটারের মধ্যে থাকে তখন একে বলা হয় গভীর নিম্নচাপ। ঘূর্ণিঝড় যখন বাতাসের গতিবিধি ঘন্টায় তেষট্টি থেকে একশো আঠারো কিলোমিটারের মধ্যে থাকে তখন একে বলা হয় ঘূর্ণিঝড়। ক্যাটাগরি এক।
মাত্রার ঘূর্ণিঝড়, এ সময় বাতাসের গতি থাকে ঘন্টায় একশো উনিশ থেকে একশো তিপ্পান্ন কিলোমিটারের মধ্যে। ক্যাটাগরি দুই মাত্রার ঘূর্ণিঝড়, এমন সময় বাতাসের গতিবেগ থাকে ঘন্টায় একশো চুয়ান্ন থেকে একশো সাতাত্তর কিলোমিটারের মধ্যে। ক্যাটাগরি তিন মাত্রার ঘূর্ণিঝড়, এ সময় বাতাসের গতিবেগ থাকে ঘন্টায় একশো আটাত্তর থেকে দুইশো আট কিলোমিটারের মধ্যে। ক্যাটাগরি চার মাত্রার ঘূর্ণিঝড়, এমন সময় বাতাসের গতিবেগ থাকে ঘন্টায় দুইশো নয় থেকে দুইশো একান্ন কিলোমিটারের মধ্যে। ক্যাটাগরি পাঁচ সুপার সাইক্লোন বা অতি প্রবল ঘূর্ণিঝড়, এটা হলো ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ শক্তিশালী অবস্থা। এমন সময় বাতাসের গতিবেগ ঘন্টায় দুশো বাউন্ন কিলোমিটার বা তার থেকেও অধিক হয়ে থাকে। লঘুচাপ একটানা তিন মিনিট বাতাসের গতিবেগ ঘন্টায় সতেরো কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। তো এই ছিল ঘূর্ণিঝড় সংক্রান্ত তথ্য। তো সবাই বুঝতে পারলেন ক্যাটাগরি এক থেকে ক্যাটাগরি পাঁচ পর্যন্ত ঘূর্ণিঝড়ের আপডেট। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের নতুন পরিবারে আপনাকে স্বাগতম। তো এরকম আরও আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।